এটা কি মাছ? কাতলা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। Hey everyone, welcome to back my channel Tanmoy Food Vlogs. আমি তন্ময়। আমার Instagram page Tanmoy Food Vlogs এবং Facebook page Tanmoy Food Vlog follow করো ঝটপট, এইখানে স্ক্রিনে রয়েছে। হচ্ছে বিয়েবাড়ি প্রোগ্রাম, যে আমাদের শালির, মেজো শালির বিয়ে যাচ্ছে আমরা। তো ভিডিওটা দেখতে থাকো, আর কী খাওয়া দাওয়া হচ্ছে, কীরকম প্রোগ্রাম হচ্ছে সবটাই দেখাবো তোমাদেরকে। চলো এবার ভিডিওটা শুরু করি, let's go. এবার বিয়ের গন্তব্যস্থলে গেছি, একটু পরে বর আসবে। স্টার্টারে কী কী মেনু হয়েছে দেখাচ্ছি। আসুন আসুন আসুন, হ্যাঁ আসুন আসুন বাবা। কবে কি মেনু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, স্টার্টারে দেখে নাও। প্রথমে নিয়েছি ভেজ মোমো এবং পটেটো ফ্রাই। এটা হলো চিকেন মোমো।
কেমন লাগছে বল?
তুলে যাও, আমরা খেয়ে যাই। হ্যাঁ, হেভি টেস্টি।
এখনো তো খাইনি, খেয়ে বলবো কেমন। ঘাম বেরিয়ে গেল।
বিয়ে বাড়িতে বড় বড় জিলিপি এই প্রথমবার খাচ্ছি, দারুণ টেস্টি হয়েছে, দারুণ লাগছে। এই প্রথমবার জিলিপি খাচ্ছি, বড় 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 জিলিপি, বেশ বড় বড়। এবার ট্রাই করি কেমন খেতে। দারুণ করেছে জিলিপি। মিষ্টির দোকানে যেরকম জিলিপি হয় সেরকম করেছে, মেলার মতন নয়, মিষ্টির দোকানের মতন একদম সুন্দর করেছে। এই জিলিপি খেয়েই মনে হয় পেট ভরিয়ে দিতে হবে।
তাহলে বলো নমঃ স্বস্তি। এটা তোমার জামাই, শুনে নাও। ভাইরা ভাই,
ভাইরা
চাইছিলি না কিঞ্চিত মূল্যানি বড় নায়ক নমঃ স্বস্তি। এটা তোমার ভাইরা ভাই, তাই তো হবে ভাইরা ভাই তো, ভাইরা ভাই, ভাইরা ভাই তো,
ভাইরা ভাই, হ্যাঁ ভাইরা ভাই, এটাও তো জামাই বাড়ি।
ওর যা ভাইরা হবে না।
হ্যাঁ,
দুই ভাই বোন চুপচাপ বসে আছে শান্তশিষ্ট হয়ে।
নিচু করো।
তো আমারও ব্লগকে চ্যানেল আমার জামাইবাবু, দাদাকে সাপোর্ট করো। তো দাদাকে দেখো ভিডিওতে। আর আমারও চ্যানেল আছে SR blog 7। তো গিয়ে ভিডিও দেখো, লাইফস্টাইল ভিডিও আছে, ব্লগ আছে। আর দাদাকে ফুড অন্য তো আপনি আর চেক করবে।
Tanmoy Food Vlog.
আর দাদাকে পুরো ভালো সাপোর্ট করো আমার জামাইবাবু।
আর একে খুব সাপোর্ট করো, একে সবাই চ্যানেল খুলেছে আর ও ভালো ভালো ব্লগ করে, একদম ট্রাভেলস ব্লগ, তারপরে মন্দিরে পুজো দিতে যাচ্ছে, নানা রকম ব্লগ করে।
হ্যাঁ,
আর যেরকম তোমরা যেরকম পছন্দ করো দাদাকে বলবে, মানে তোমার ব্লগ বানিয়ে দেবো।
খালি কমেন্ট করো গাইস, কমেন্ট করো।
এই যে এই ক্লাবে খাওয়ানো হচ্ছে দোতলা, এখন তাও 11:15 হয়ে গেছে, খেতে যেতে হবে, খিদে পাচ্ছে খুব, আর সব ফাঁকা হয়ে গেছে একদম। চলো এবার কী কী মেনু হয়েছে দেখাচ্ছি। এবার খেতে যাবো আমরা,
আমার খাওয়া হয়ে গেছে, এবার ছেলেরা খেতে যাচ্ছে।
এবার খাওয়া স্টার্ট করে দিই। ভালো লাগছে, দারুণ লাগছে। এটা হচ্ছে ফ্রাইড রাইস বা জিরো রাইস, এটা এবার চানা দিয়ে খাচ্ছি জিরো রাইসটাকে, ভালো লাগছে, বল ভালো লাগছে, রান্না ভালো হয়েছে, ভালো লাগছে।
এটা হচ্ছে দুধ পনির, ঠিক আছে? সাইজটা বড় বড়। দুধ পনিরটা খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব সুন্দর হয়েছে দুধ পনিরটা। ভাবছি আর একবার নেবো। এটা হচ্ছে দই কাতলা। এবারে বিয়ে পর্ব কমপ্লিট করে বর বউ খেতে বসে গেছে। তোমরা দেখতে পাচ্ছ একে অপরকে খাওয়াচ্ছে। এটা হচ্ছে চিকেন কষা। চিকেন কষা খাই, কেমন হয়েছে? ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে চিকেন কষাটা, একদম নরম নরম। আমের চাটনি এসে গেছে, রসগোল্লা এসে গেছে, সন্দেশ এসে গেছে। এটা হচ্ছে বসন্তকালে আমের চাটনি। একটা রসগোল্লা নিয়েছি, ভালো লাগছে না, দারুণ হয়েছে। দুটো সন্দেশ নিয়ে নিয়েছি, আইসক্রিম এসে গেছে। সন্দেশটা হালকা মিষ্টি আছে, সুন্দর হয়েছে খেতে। খাওয়া দাওয়া সবাই খেতে পারে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে? আর পাচ্ছি না, এবার ছুটে যাচ্ছি বাড়িতে। খাওয়াটা খুব ভালো হয়েছে, তবে বেশি খেতে পারিনি, গ্যাস হয়ে গেছে। এবার ভিডিওটা এন্ড করছি এখানে। সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, একটা করে লাইক করে দাও, শেয়ার করে দাও প্রচুর প্রচুর। Okay, good night.